দক্ষিণ দিনাজপুরে বুনিয়াদপুর পুরসভার 14 নম্বর ওয়ার্ডের নলপুকুর এলাকায় শুক্রবার সকালবেলায় মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হলো এক বুলেরো চালকের। দুর্ঘটনায় আহত হয়েছেন একটি ট্রাকের চালক। পুলিশ সূত্রে জানা গেছে, মালদা থেকে চাল বোঝাই ট্রাকটি বুনিয়াদপুর এফসিআই গুদামের দিকে যাচ্ছিল। দ্রুত গতিতে চলা বুলেরোটি আচমকাই মুখোমুখি ধাক্কা মারে ট্রাকটিকে। সংঘর্ষেই ঘটনাস্থলে মৃত্যু হয় বুলেরো চালক সঞ্জীব ভুইমালির, বয়স 30-এর। তিনি রশিদপুর এলাকার বাসিন্দা বলে জানা গেছে। ট্রাক চালক তরুণ সরকারকে গুরুতর আহত অবস্থায় ভর্তি করা হয় রশিদপুর গ্রামীণ হাসপাতালে। পরে তাকে রেফার করা হয় raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ হাসপাতালে। ঘটনার খবর পেয়ে দ্রুত পৌঁছায় বংশীহারি থানার পুলিশ এবং দমকল বাহিনী। মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। দুর্ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এ বিষয়ে এলাকাবাসী শওকত আলী কি বলছেন শুনবো।
এটা অ্যাক্সিডেন্ট কিভাবে হয়েছে?
এটা সম্ভবত আমাদের নলপুকুর ধুমচাডিগির মাঝখানে হঠাৎ করে একটা লরি বুনিয়াদপুরের দিকে যাচ্ছিল, বুলেরোটা সম্ভবত মালদা দিকে যাচ্ছিল। হঠাৎ করে আমরা যেটা মানে দেখছি বা সবাই যেটা অনুমান করছি, বুলেরোটা সম্ভবত নিয়ন্ত্রণ হারিয়ে লরির সঙ্গে ধাক্কা মেরে সম্ভবত ড্রাইভারটা স্পট ডেড হয়ে যায়। স্পট ডেড হওয়ার কারণে লরিটারও আপনার ইয়ে ছিঁড়ে টিড়ে যায়, আপনার ওই সামনে সব ইঞ্জিনের মার্কেটটা ছিঁড়ে যায়, লরিটাও ড্যামেজ হয় এবং বুলেরোটা গুড়িয়ে যায়।
তো পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসছে, পুলিশ এসে রাস্তা পরিষ্কার করছে। সাধারণ পাবলিক অনেক চেষ্টার মাধ্যমে লরিটা স্টার্ট ছিল, সেই সাধারণ পাবলিকের মধ্যে কেউ বা কাহারা লরিটার স্টার্ট বন্ধ করেছে।
তো চেনা গেছে?
না, তাকে চেনা যাচ্ছে না, গাড়িটারও নাম্বার বাইরের দেখছি, এখন কোথাকার ছেলে তা আমরা জানছি না।
আপনার নাম?
আমার নাম শওকত আলী।
পাশাপাশি বুনিয়াদপুর পুরসভার চেয়ারম্যান কমল সরকার কি বলছেন শুনে নেব।
জানতে পারলাম যে এরকম নলপুকুরে এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা ট্রাকের সঙ্গে একটা বুলোরো গাড়ি।
বুলেরোটা কোন দিক থেকে কোন দিক যাচ্ছিল?
বুলোরোটা বুনিয়াদপুরের দিক থেকে যাচ্ছিল মালদার দিকে, আর ট্রাক যাচ্ছিল মালদা থেকে বালুঘাটের দিকে।
হ্যাঁ,
সংঘর্ষ রাস্তার মাঝে, বিকট অ্যাক্সিডেন্ট, একটা মর্মান্তিক ঘটনা আর কি। খুব খারাপ লাগছে।
তাতে কি মারা গেছে কেউ?
ড্রাইভার মারা গেছে, ড্রাইভার গাড়ির মধ্যে একদম স্পটেই শেষ, ড্রাইভার অবস্থায় শেষ।
তো তাকে কি চেনা গেছে?
আর শুনতে পাচ্ছি নাকি বুনিয়াদপুর বিডিও অফিসের ওখানে নাকি তার বাড়ি, কি যেন ভুইমালি শুনতে পাচ্ছি, নাম সঠিক জানতে পারছি না।
আপনারা নাম জানার চেষ্টা করছেন
আর নাম নেওয়ার চেষ্টা করছি আমরা,
এবং পড়বেন।
যোগাযোগ চলছে এবং ফায়ার ব্রিগেড থেকে শুরু করে প্রশাসন তৎপর, একদম সবাই উপস্থিত হয়ে রাস্তা পরিষ্কার করার তারা কাজে নেমেছে এলাকার মানুষকে সহযোগিতা করার জন্য।
ঠিক।
তবে দ্রুতগতির গাড়ি এবং অসাবধানতার বড় দুর্ঘটনার কারণ হয়ে দাঁড়ালো। স্থানীয়রা এলাকায় ট্রাফিক নিয়ন্ত্রণে এবং নজরদারি বৃদ্ধির দাবি তুলেছেন। দক্ষিণ দিনাজপুরে বুনিয়াদপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।